আমার ঘরে নতুন বৌমা কি রান্না করছে গো? দেখি, এটা কি হচ্ছে?
ম্যাগি।
কি ম্যাগি রান্না করছো?
ম্যাগি।
সবাইকে ডাকো। হ্যাঁ, এটা কি ম্যাগি হয়েছে গো?
ম্যাগি।
ম্যাগি ম্যাগি, সবাইকে ডাকো খেতে।
সবাই চলে আসো, আমার বাড়িতে ম্যাগি হচ্ছে। হ্যাঁ
ম্যাগি খাবে, চলে আসো সবাই।
আসো আসো।
মনে তো খুব সুন্দর রান্নাটা, ম্যাগি রান্না। সুমন যা, এই ম্যাগির গন্ধ শুনে সবাই পালিয়ে গেছে মনে হচ্ছে। কেউ না খাও, তুমি আর আমি খেয়ে নেবো।
হুম,
দেখো
খাবে আসো,
ম্যাগি একদম রেডি। কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতে তো ভালো লাগছে, খেতে তো হয় আরো হেভি লাগবে।
খাবি চলে আসো,
এটা কার জন্য? বন্ধুদের জন্য আনা আমার জন্য?
এটা সবার জন্য
সবার জন্য। ঠিক আছে।
ম্যাগি।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে দেখো। চামচটা নিয়ে আসো।
চামচ নিয়ে আসিনি।
আচ্ছা সেখানে রেখে দাও, সেখানে রেখে দাও, সেখানে রেখে দাও, দিয়ে চামচ নিয়ে আসো।
হ্যাঁ, এটা তোমার কাছে নিয়ে নিচ্ছি
কেমন হয়েছে গো? নিজে তো রান্না করেছো, কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে? কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
কে রান্না করেছে বলো তো?
কে বৌমা?
হ্যাঁ, বৌমা আজকে পুরোটা রান্না করেছে। হুম, ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি।
আর ফাটাফাটি হয়েছে বলে নিজে রান্না করেছে, নিজে কেমন খাচ্ছে দেখো।
এ
হ্যাঁ
এটা আলাদা কিছু আছে।
হ্যাঁ, তার বৌমার কাছ থেকে নিয়ে খেয়ে যাচ্ছে কি গো?
হুম, না।
না না হ্যাঁ।
মা কেমন হয়েছে গো?
ওয়াও, ফাটাফাটি।
দারুণ হয়েছে। বাবা
আর একবার করবে।
ভালো হয়নি,
ভালো হয়নি?
ভালো হয়নি।
হ্যাঁ
এরপরে করলে আমাকে বেশি করে দিবে, তাকে দিবে না।
ঠিক আছে।
আর আর একবার কালকে করবে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
এবারে খাওয়ার লোভে দারুণ হয়েছে, খাওয়ার লোভে।
একটু বেশি করে দিবে, বেশি করে, বেশি করে দিবে, হুম, ভর্তি করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, সত্যি ভালো হয়েছে।
দারুণ দারুণ দারুণ। আমার জবাব নেই।
No.